হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি radiant fish world Mukta place. এখানে মুক্তা তৈরি জুয়েলারি পাওয়া যায়। মূলত এখানকার ভিডিও করার অ্যালাউ নেই। আমরা এখন চলে যাব তৃতীয় তলায়। সিঁড়ি থেকে উঠতেই প্রথমে দেখতে পারবেন রেডিয়েন্ট আচার বিতান। বাদাম এবং আচার বিভিন্ন ধরনের পাওয়া যায়। ছোট শিশুদের জন্য খেলনা বিক্রি করা হয়, কিছু কসমেটিক মালামাল বিক্রি করা হয়। তারপর আমরা দেখতে পাচ্ছি juice bar and fast food. এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। এখন আমরা দেখতে পাচ্ছি গেম জোন। এই গাড়িতে একজন বসতে পারবেন। টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। বিমান রাইড, এখানকার জনপ্রতি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। বাবু। এরপর আমরা দেখতে পাচ্ছি ভিডিও গেম। তারপর আমরা দেখতে পাচ্ছি দোলনা। এখানে মসজিদ আছে, আপনারা এখানে নামাজ আদায় করতে পারেন। মসজিদের ঠিক পাশেই আমরা পুরুষ ওয়াশরুম এবং মহিলা ওয়াশরুম দেখতে পাচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি কিডস জোন। কয়েকটি ছোট বাবুদেরকে দেখতে পাচ্ছি, তারা খুব সুন্দরভাবে খেলাধুলা করছে।
এরপর আমরা চলে আসছি মিরর ম্যাচ। এখানে ঢুকলে বের হওয়া অসম্ভব, যাদের বুদ্ধি আছে তারাই বের হতে পারবেন। তার পাশেই আমরা দেখতে পাচ্ছি ক্যাশ কাউন্টার, এখানে সবগুলো গেমের টিকিট পাওয়া যায়। আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচার এবং কসমেটিক দোকানে কিছু বার্মিজ স্যান্ডেল দেখতে পাচ্ছি। এখানে সুন্দর একটি ঝুমুর দেখতে পাচ্ছি, উপর থেকে নিচের ভিউ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আমরা এখান থেকে এখন বের হয়ে যাচ্ছি।
আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আপনারা আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা এখন এখান থেকে বের হয়ে গেলাম।
আমরা এখানে নিচে যাওয়ার দুটি পথ দেখতে পাচ্ছি। একটি পথ হচ্ছে সিঁড়ি থেকে এবং দ্বিতীয়টি হচ্ছে লিফট থেকে, কিন্তু আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে যাব। আপনারা চাইলে লিফট ব্যবহার করতে পারেন।
আমরা সিঁড়ি থেকে নেমে গেলাম। এই যে আমরা বাইরে চলে আসছি। এখন আমরা সোজাই বাইরে হয়ে আমরা আমাদের স্থানে চলে যাব। আপনাদের আপনারা আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু সিঁড়ি থেকে আসছি, আমরা কিন্তু সিঁড়ি থেকে নেমে গেলাম। এই যে আমরা বাইরে গেট, আমরা এখন বাইরে হয়ে যাচ্ছি। তাহলে আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।